বারো দুই হাজার পনেরো ইংরেজি তারিখে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী, বঙ্গভবনে বিকাল পাঁচ ঘটিকার সময় আমাকে সীতাকুণ্ড পৌরসভার মেয়র হিসেবে ডিক্লারেশন দিয়েছেন।
গণভবনে
এই সুবাদে আমি নমিনেশন এবং অন্য অন্য কাগজপত্র সব তৈরি করেছি।
মেয়র প্রার্থী হিসেবে।
আমি আগামীকাল আমার নমিনেশন পেপার সাবমিট করব।
আচ্ছা শফি ভাই, একটু শোনা যাচ্ছে যে বদিউল আলমের নামও শোনা যাচ্ছে এবং উনিও বলছেন যে উনিও মনোনয়ন পেয়েছেন। এখন আপনি আপনি একটু বলেন যে আপনার এই বিষয়ে প্রতিক্রিয়া কি?
যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ উত্তর জেলা সাধারণ সম্পাদক রাত রাত এক ঘটিকার সময় আমাকে বলে যে আপনার নমিনেশন আপনাকে দেওয়া হয়েছে, আপনার নমিনেশন পেপার নেওয়ার জন্য জেলা পরিষদ আসেন, আমি আপনাকে জেলা পরিষদের মধ্যে নমিনেশন পেপার দিয়ে দেব। এরপর অন্য কেউ যদি দিয়ে থাকে, এটা আমি মনে করব এটা দুই নম্বর, এটা দলীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত নয়।
আর শফি ভাই, যদি এরকম হয় যে বদিউল আলম যিনি উনি দাবি করছেন যে উনার কাছে প্রত্যয়নপত্রটা আছে, উনি আসতেছেন এখানে, যদি এরকম হয় যে উনি পাইছেন আসলে, তাহলে আপনি কি কি সিদ্ধান্ত নেবেন এই এই পরিপ্রেক্ষিতে?
অষ্টআশি থেকে দুই হাজার আট পর্যন্ত আমি পাঁচবার জনগণের ভোটে নির্বাচিত। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে জনগণের স্বার্থে আমার নিজের মান সম্মানের দিকে তাকিয়ে আমি আগামী পৌরসভা নির্বাচন নাগরিক কমিটির থেকে করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।